শুভ সন্ধ্যা প্রত্যেককে। ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এইখানে দেখুন, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি স্কুল সার্ভিস কমিশনের। সেইখানে আপনারা জানেন যে গতকাল হচ্ছে রেজাল্ট দিয়েছে, মানে রেজাল্ট মানে স্কোর কার্ড দিয়েছে 9-10-এর। এবং সেই সঙ্গে গতকালও অনেকগুলো ফোন এসছে, কিছুটা আমি ধরতে পেরেছি, কিছু ধরতে পারিনি। তার মধ্যে একটা অভিযোগ আসছিল যে স্কোর তার কমে গিয়েছে। দেখুন, 11-12-এও কিন্তু সেম প্রবলেমটা হয়েছিল। ফাইনাল অ্যান্সার কি অনুযায়ী অনেকের কিন্তু স্কোর কমে গিয়েছিল, এক করে কমে গিয়েছিল। তারপরে তার বেসিসে যে অ্যাপ্লিকেশনগুলো হয়েছিল, 7 দিন সময় দেওয়া হয়েছিল সেখানে যে কোনো অভিযোগ থাকলে আসুন। তো এই যে অভিযোগ করার পর কার্ডটা কারেক্ট করা হলো, কার্ডটা কারেক্ট করা হলো না, কি হলো, এই বিষয়ে কিন্তু আমাদের কাছে কোনো রকম কোনো তথ্য নেই। এইবার ব্যাপার হচ্ছে এটা কিন্তু একটু হলেও সন্দেহজনক অ্যাক্টিভিটি। সেই সঙ্গে দেখুন, এইখানে দেখুন list of final vacancies for class, এই ক্লাস 11 হচ্ছে 11-12-এর রিভাইজ, যেটা হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। Notice before publication of final interview list, অর্থাৎ ফাইনাল ইন্টারভিউ লিস্টের আগে এইটা ফাইনাল ভ্যাকান্সি হয়েছে। এবার অনেক সাবজেক্টে দেখা যাচ্ছে দু চারটে করে ভ্যাকান্সি কমে গেছে। কার সাবজেক্টে কী ভ্যাকান্সি কমেছে সবগুলো হয়তো আমার পক্ষে আমার মিলিয়ে দেখা হয়নি, কিন্তু এইখানে কিন্তু কমেছে। এইবার আসুন যে যেইখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন, তো এই ক্ষেত্রে যাদের নাম্বার কমে যাচ্ছে তারা কি করবেন? দেখুন, এই 9-10-এর ক্ষেত্রে দিয়েছে আবার 3 দিন সময় মাত্র। এবার যারা সুদূর উত্তরবঙ্গে রয়েছেন বা দূরে কোথাও রয়েছেন, 3 দিনের মধ্যে ফিজিক্যালি আসা সম্ভব নয়, তাহলে তারা কি করবেন? এবার এইখানে আসুন একদম শেষে, এইখানে দেখুন কন্ট্যাক্ট বলে যেই জায়গাটা রয়েছে, এইখানে এই যে একটা নাম্বার রয়েছে, সঙ্গে এই যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে, আমি স্ক্রিনশট সেটা গ্রুপে দিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপে। এইটা হচ্ছে আপনারা একটা ফর্মাল যে ইমেল সেইটা করে রাখুন, কিন্তু অভিযোগ করে রাখুন। আপনার স্কোর কম বেশি যাই থাক না কেন, আপনার যদি স্কোর কম মনে হচ্ছে। কারণ আরেকটা বিষয় বলি, এই যে মানে 9-10-এর ক্ষেত্রে যে ফাইনাল অ্যান্সার কি, সেইটাতেও কিন্তু দেখুন যে সমস্যা, যে আমি একটা মিলিয়ে দেখলাম, যেমন হিস্ট্রির ক্ষেত্রে যেটা হচ্ছে ওই এই সময় দিয়েছিল, ধরুন এই 16/9/2025, যেইটা হচ্ছে মানে মডেল অ্যান্সার কি দিয়েছিল, সেইটার সঙ্গে মিলিয়ে দেখলাম হিস্ট্রিটা কোনো চেঞ্জ হয়নি। কিন্তু এবার কোনটার ক্ষেত্রে কত চেঞ্জ করেছে কি করেছে, যেহেতু ফাইনাল অ্যান্সার কি এখনও দেয়নি, সেহেতু এই বিষয়টা কিন্তু আরও একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে আমার, যে কেন এটা কি করলো। এবং এইখানে কিন্তু কোনো নোটিশ নেই, ফাইনাল অ্যান্সার কি দেওয়ার কিন্তু কোনো নোটিশ নেই। যে দেখুন, যে কোনো কাজ হবে, অফিসিয়াল কাজ হলে তার কিন্তু একটা নোটিশ থাকবে, কিন্তু এইখানে কিন্তু সেই নোটিশটা নেই। তো আপনাদের যার মনে হচ্ছে যে স্কোর কমে গিয়েছে, তারা অবশ্যই সশরীরে যদি কাছে দাঁড়িয়ে থাকেন তাহলে এখানে এসে আপনারা একটা অ্যাপ্লিকেশন লিখে আপনারা সেটা জমা দিতে পারেন। আদারওয়াইজ অন্তত এই ইমেলটায় মেল করে রাখুন, কারণ পরবর্তীতে সেটা কাজে লাগতে পারে। ইমেল কিন্তু মানে ভ্যালিড ডকুমেন্ট হিসাবে ধরা হবে কোর্টে যদি যান পরবর্তী সময় কোনো কোনো যদি যেতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু ইমেলটা যে পরে বলবে এসএসসি বলবে আমাকে জানানো হয়নি, তো অবশ্যই ইমেলটা করুন। আর একটা বিষয় আপনাদের দেখাই, এই ধরুন এই ওয়েবসাইটে তো এইখানে যদি আপনি কন্ট্যাক্ট আসে যান, এইখানে কিন্তু আপনার কন্ট্যাক্ট দিচ্ছে না। আমি কিন্তু সকাল থেকে ট্রাই করছি, খুলছে না। এই সমস্যাটা কিন্তু হচ্ছে ওয়েবসাইটের সঙ্গে। তো একমাত্র এই যে ওয়েবসাইট, এইখান থেকে যে আমরা ইনফো মানে কন্ট্যাক্ট ইনফোটা পাচ্ছি, এইটাতেই একমাত্র আপনি মেলটা করতে পারেন। আদারওয়াইজ আপনাকে যদি মানে সরাসরি আসতে বলে 3 দিনের পক্ষে সবার পক্ষে তো সম্ভব নয়। তো যে যে আমাকে ফোন করেছিল আমি বলেছি প্রথমে ফর্মাল মেল করুন একটা, দেন তারপর ওই নাম্বারটাতে যদি আপনাদের মনে হয় যে কল করে এক্সট্রা ইনফরমেশন জানার দরকার রয়েছে, সেটা টাইম রয়েছে 10টা থেকে 5টা অবধি, ধরুন তার মধ্যে কল করবেন অফিস টাইমে। আর যদি কাছে দাঁড়িয়ে হন মেল তো অবশ্যই করবেন, কারণ এইখানে অ্যাপ্লিকেশন দেওয়ার পর কিন্তু আপনাকে কোনো রিসিভ কপি দিচ্ছে না, তো অতএব আপনার কাছে কিন্তু প্রমাণ থাকছে না যে আপনি ওই সত্যিকারের অ্যাপ্লিকেশন দিয়েছেন কি দেননি। অতএব মেলটা আপনি যতই সরাসরি এসে আচার্য সদনে অ্যাপ্লিকেশন দিন, আপনাকে কিন্তু মেলটা করে রাখতে হবে। এই হচ্ছে আজ এখনকার অন্তত প্রাথমিক কাজ, তাছাড়া তো কিছু এবার দেখুন প্রচুর লোকজন ফোন করছে, বিশেষ করে বাংলার ক্ষেত্রে হয়েছে, ইংলিশের ক্ষেত্রে হয়েছে, হিস্ট্রির ক্ষেত্রে হয়েছে, আর কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে হয়েছে আমার পক্ষে তো জানা সম্ভব নয়। এবার আপনারা ফোন করছেন, এবার সবার ফোনও ধরা সম্ভব নয়। তো সেই জন্যই বললাম যাদের নাম্বার কমে গিয়েছে তারা অবশ্যই মেল করুন। বাকি যা হচ্ছে দেখা যাক কি হয়, বুঝতেই পারছেন একটা মানে একদম যে সব কিছু সঠিক হচ্ছে এমনটা নয়, কিন্তু আপনি যদি না জানান, মেল না করে রাখেন, পরবর্তীতে কিন্তু আপনি আর ক্লেম করতে পারবেন না। কারণ ওইখানে দেখবেন যে আপনার রেজাল্টের নিচে লেখাই রয়েছে যে 3 দিনের মধ্যে আপনাকে জানাতে হবে। অতএব আপনি 3 দিনের মধ্যে জানাতে, অর্থাৎ মেল অন্তত করে রাখুন। তারপরে যদি পরবর্তীতে কিছু হয় তখন বলতে পারবেন যে হ্যাঁ আমি মেল করেছিলাম এসএসসিকে বা জানিয়েছিলাম। যদিও কিছু মেলে রিপ্লাই দেবে না, কিছু করবে না, সেটা পরের কথা, কিন্তু আপনার দায়িত্ব আপনার মেল করা, এসএসসিকে জানিয়ে রাখা অফিসিয়ালি, সেটা আপনি জানিয়ে রাখুন। এবং দেখা যাক এই রিগার্ডিং কোনো নোটিশ আসে কি আসে না বা কি করে, সেটা আমি নিশ্চয়ই গ্রুপে জানিয়ে দেবো। আর দেখুন কালকে তো কেস রয়েছে, সেটা কি হয় শেষ অবধি। আপাতত এইটুকুই। যারা মানে চিন্তায় রয়েছেন যে আমার নাম্বার কমে গিয়েছে কি, তাহলে কি করা উচিত প্রাথমিক কাজ, তো এই বিষয়টা আপনাদের অবগত করানোর জন্যই আমি এই ভিডিওটা করলাম। এবং এই যে ইনফরমেশনের যে মানে ইমেলের যে সাইটটা বা নাম্বারটা, সেটা আমি স্ক্রিনশট করে আমার যে টেলিগ্রাম চ্যানেল সেটাতে দিয়ে দেবো, তো সেইখান থেকেও আপনারা পেয়ে যাবেন। এবং যদি বলেন যে মেল কীভাবে করব, একদম যেভাবে হয় ফর্মালি, যে আপনার সমস্ত আপনার ক্যান্ডিডেট নেম, রোল নাম্বার, ক্যান্ডিডেট আইডি সমস্ত কিছু দিয়ে যে আমার যে মডেল অ্যান্সার কি হয়েছিল সেই অনুযায়ী যা ইয়ে হয়েছে, স্কোর হয়েছে, তার থেকে কমে গিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করছি যে আমার এইটার মানে পুনর্বিবেচনা বা পুনর্মূল্যায়ন করা হোক যে সঠিক হয়েছে কিনা। তো এইভাবে আপনি নিজের ভাষায় আপনি একটা ফর্মাল মেল করে দেবেন, ঠিক আছে? Thank you.